তবার সাথে বন্ধুত্ব করুন দরুদ শরীফের সাথে বন্ধুত্ব করুন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব করুন মা বাবার সেবার সাথে বন্ধুত্ব করুন বড়দের সম্মানের সাথে বন্ধুত্ব করুন ছোটদেরকে স্নেহ করার সাথে বন্ধুত্ব করুন আর চোখ নিচে রেখে মুখটা বন্ধ রাখার সাথে বন্ধুত্ব করুন এই সাতটা জিনিসের সাথে যদি বন্ধুত্ব করতে পারেন আমি আপনাকে ছোট ভাই হিসেবে এতটুকু আদা দিতে পারি আপনি এই প্র্যাকটিসে যদি সাত মাসে সাতটা বিষয়ের উপর তিন মাস প্র্যাকটিস করেন আপনি এই জায়গায় এমন কিছু শান্তি অনুভব করতে শুরু করবেন যেটা আগে কখনো অনুভব করার কল্পনাও করেন নাই সো বাহানালা আরেকটু জোরে কারণ সব কিছুর মূলে হচ্ছে এখানে শান্তি অযুত আসসালামু আলাইকুম একবার বলি মার আওয়াজ আসলে মনোযোগ কি হয়ে যায় নষ্ট হয়ে যায় বলেন আওয়াজ আসলে মনোযোগ কি হয় ঠিক আমার হয় না সবার সেই জন্য আমি চাচ্ছি আপনার একদম নীরবতার সাথে শুনুন এই কথাগুলোর দরকার আছে না নাই আপনারা বলেন প্রত্যেকটা মানুষের জীবনে দরকার আছে না নাই তাহলে সবচেয়ে দামি জাগার নাম কি বলেন না বলেন চাইতে দামি জায়গার নাম আল্লাহ পাক বলে যে সব তোরে দিলাম বান্দা তো দিলটা আমাকে দে আশা করি আমার যুবক বাইরা অনেক কিছুর উত্তর এখানে খুঁজে পেয়ে যাবেন রব বলে যে তোকে সব দিলাম দিলটাও আমি দিয়েছি কিন্তু আমি চাই তুই নিজে থেকে দিলটা আমাকে দে কারণ আমি তো নিতে পারি কিন্তু সেটা সুন্দর না আমারও তো একটু দেখতে মন চায় আমার কোন বান্দা নিজে থেকে দামি দিলটা আমাকে দেয় আমি তো একটু দেখতে চাই বান্দা চোখ তুই রাখ হাত দুই রাখ পাও তুই রাখ টাকা তুই রাখ গাড়ি বাড়ি তুই রাখ জমিন তুই রাখ ডুপ্লেক্স বাড়ি তুই রাখ দশটা ফ্যাক্টরি আমি তো দিয়েছি আচ্ছা দা তুই রাখ ব্যাংক ব্যালেন্স তুই রাখ বউ তুই রাখ স্বামী তুই রাখ সন্তান নাতি তুই রাখ বান্দা বলে যে আমি কি দিব তোমাকে রব বলে যে তোর দিলটা আমাকে দে তোর দিলটা আমাকে দে তোর দিলটা আমাকে দে ইয়ার অফ সব তো তোমার রব বলে যে আমি চাই তোর দিলটা রব চেহারার দিকে তাকায় না রব বান্দার দিলের দিকে তাকাই থাকে রব বলে যে দিলটা আমাকে দে আমার নবী মুস্তফার প্রেম দিয়ে দিলটাকে সাজিয়ে নে আমি রবের ভয় দিয়ে দিলটাকে আলোকিত করে দিলটা আমাকে দে তোর দিলে বান্দা হিসেবে সর্বোচ্চ ভালোবাসা তোর স্রষ্টাটা রাখ তোর দিলে উম্মত হিসেবে সর্বোচ্চ ভালোবাসা তোর নবীরটা রাখ তুই নিজ দায়িত্বে তোর দিলের জগতে ভালোবাসার ঘরে মায়া মহব্বতের জায়গায় আমি রবকে জায়গা দে আমি আল্লাহ ওয়াদা করলাম

আরো জোরে আরো কি আউট হয়েছে কি মাথা না ব্রেন কি কি আউট বাংসে এবার সার স্কুলের জ্ঞান এখান থেকে কলেজের জ্ঞান ব্যবসার জ্ঞান চাকরির জ্ঞান এবার মাকে চিনে বাবাকে চিনে ভালো চিনে খারাপ চিনে পাগল হয়ে সহ্য করতে না পেরে এলাকার মানুষ পরিবার সবাই বাধ্য হয়ে মা বাবা বুকের উপর পাথর ছেপে নিজের বুকে সন্তানকে পাবনাগারতে পাঠায় দিতে বাধ্য হয়েছে কারণ একজনের কারণে দশজনের অশান্তি হচ্ছে এবার তারা যাই জিজ্ঞেস করেন এক্সকিউজ মি প্রবলেম কি কই দিল কি কেন কই হেতে আমারে সেকা দিছে তো স্যাকা দিয়েছে তোমার সমস্যা কি কয় তারে আমি সবাইকে বের করে আমার দিলে তাকে রেখেছিলাম মাকে বের করে দিলে তাকে রেখেছিলাম বাবাকে বের করে দিলে তাকে রেখেছিলাম চাকরিকে ফেলে দিলে তাকে রেখেছিলাম সেই যখন দিল ভাঙছে আমার তো আর কিছু নাই রব বলে যে এটাই তো তোদেরকে শেখাতে যাচ্ছি বান্দা বেঈমানি করতে পারে চকুলটাই তো আপনরা দুই সেকেন্ড দেরি করতে পারে না দেরি করে না মানুষ সকুলটাইতে দুই সেকেন্ড লাগে এমনকি নিজের রক্তের মানুষ পর্যন্ত বেইমানি করতে দুই মিনিট লাগে আজকে অভাবে পড়িয়া দেখেন আপনার আর বাই নাই অনেক সময় তো বর্তমানে মাও নাই নাই মা বর্তমানেছে নিজের নিজেরটা নিজে করে রাখা বর্তমানে বর্তমানে বাস্তব না বাস্তব আপনারা বলেন যে ছেলে কামাইতে পারে তারও আদর তার বউরও আদর আর যে ছেলে সংসারে টাকা দিতে পারে না তারও দাম নাই তার বউর দাম নাই এমন কি ছোট ছোট বাচ্চা নাতি নাতিনাতনির দাম নাই কথা বলেন ঠিকই না এই বাস্তবতা মানতে না চালো মেনে নিতে হবে যারা বুদ্ধিমান আছে জ্ঞানওয়ালা আলা রব বলে যে দিলটা কাউকে দিস না যারা ব্যাঙ্গে দিতে পারে বরং দিলটা আমি রবের নামে ছেড়া দে আর আমি রক্তের মন দয়াবান পৃথিবীতে বাঙ্গা জিনিসের দাম থাকে না কিন্তু তোর বাঙ্গা দয়ের দাম তোর মার কাছে না থাকলে বাবার কাছে না থাকলে ভালোবাসার মানুষের কাছেও না থাকতে পারে কিন্তু তোর বাঙ্গা দয়ের দাম আমি রবের কাছে চব্বিশটা ঘন্টা আছে সেজন্য দিলটা সবসময় দিতে হবে কাকে এটা জোরে বলেন আরো জোরে আরো জোরে বান্দা হিসেবে দিব আল্লাহকে উম্মত হিসেবে দিব নবীকে এবার আপনার দিলে কয়জন আছে একটু জোরে বলেন আল্লাহ এবং রসুল ঠিক আছে বান্দা হিসাবে কে আছে বলেন না বান্দা হিসেবে আপনি কারকে রেখেছেন আচ্ছা উম্মত হিসেবে কাকে রেখেছেন রসুল দুইজন রাখলেন এবার আপনি স্বামী হয়ে বউকে ভালোবাসার দরকার কারণ এটা তো ইসলাম বলেছে সুবাহ বলেন না ভালোবাসা কি কান দিয়ে নাকি চোখ দিয়ে নাকি নাক দিয়ে নাকি দিল দিয়ে তাহলে আল্লাহ আপনাকে বলছেন নবী বলছেন হে স্বামীরা তোমরা বউকে ভালোবাসো হে বউ তোমরা স্বামীদেরকে ভালোবাসো ও মা বাবা সন্তানদেরকে ভালোবাসো ও দাদা দাদি নানা নানি নাতিদেরকে ভালোবাসো তো ভালোবাসতে তো দিল লাগে বান্দায় বলে যে আল্লাহ দিল তো তোমার নামে বলবেন না তাহলে আমার বউ কেমনে ডুববে আমার মা কেমনে ডুববে তুমি তো বলছো ভালোবাসতে আবার দিলটা তুমি নিয়ে নিলা রব বলে যে বান্দা তুই বুঝস নাই আমি আমাকে কেন দিতে বলেছি জানিস তুই অন্যকে দিলে তারা সেই তোর দামি দিলটাকে নিয়ে ফুতুলের মতো খেলনা করে ফুতুলের মতো খেলনা করে পুতুলের মতো খেলনা করে তোদেরকে কান্দাইতে থাকে চোখের পানিরও দাম দেয় না তুই দিলটা আমার নামে দিয়ে দে আমি সে দিলে যার যতটুকু ভালোবাসা থাকলে হক আদায় হবে তাদের প্রথারণায় তোর দিল ভাঙবে না অতটুক ভালোবাসা আমি অন্তরে ফিট করাই দিব সব ভালোবাসার দায়িত্ব নিয়ে সেজন্য আমরা না বুঝেই অনেক সময় অতি চালাকের পরিচয় দিতে গিয়ে নিজের পায়ে নিজে সাতজন হই আর গুণানো আমরা নিজের পায়ে নিজে কি মারি আরো জোর বলেন নিজের পায়ে নিজে কি মারি এখানে আমার অনেক বাইরে সিগারেট খাই আছে না বাইরেও খাই কাউকে কাউকে আঙ্গুল দেখায় না কাউকে আঙ্গুল দেখায় না আমি বলছি শুধু আপনি ভেবে দেখবেন বাইরেও খাই ভিতরেও খায় আচ্ছা ঘরের ভিতরে ছোট বাচ্চা আছে না ভাই বলেন না ভাই আছে না কষ্ট নিচ্ছেন তাহলে আমি কথা বাদ দিচ্ছি কথা বাদ দিচ্ছি আপনারা যদি পার্সোনালি নেন আমি ওটা বলছি না আমি শুধু সর্বজনীন বলছি একটা ছোট বাচ্চা ঘরে আছে আপনি একটু ইমাজিন করেন তো যে ধোঁয়াটা আপনার নিজের ভিতরটা আপনার মতো বয়সী মানুষের ভিতরটা কাঁপাই ফেলতেছে আপনি যে ধোঁয়াটা ছাড়লেন ছোট একটা বাচ্চা দুই বছর দুই মাস তিন মাসের দুই বছরের বাচ্চা ছোট বাচ্চার একটা ছোট বাচ্চার এবার আপনি দাদা হয়ে নানা হয়ে বাবা হয়ে কাজটা কেমনে করলেন এটা বিষয়টা কেমন হলো জানেন আপনি ওই বাচ্চার খাবারের মধ্যে ডেলি এক ফোটা করে বিষ দিচ্ছেন বুঝাতে পারছি কথাটা কারণ নিয়ম তো নিয়ম নিঃশ্বাস তো নিঃশ্বাস আপনি দুয়াটা ছেড়ে দিলেন বাসের সামনে সিটে বসে পিছনের সিটে যারা আছে সবাই ভেবে দেখবেন বিষয়টা আল্লাহর ওয়াস্তে অনুরোধ করে বলছি আল্লাহর ওয়াস্তে ভেবে দেখবেন যদি আপনার বিবেকে বলে আমার কারণে অন্যের ক্ষতি হচ্ছে না তাহলে আপনাকে আর কিছু বলার নাই আর যদি আপনার মনুষ্যত্বই বলে না আমি তো নিজেরও ক্ষতি করছি অন্যরও ক্ষতি করছি তাহলে জিনিসটা আমার একটু ভেবে দেখা দরকার আমি মনে করি আপনি চেষ্টা করলে রব্বুল আলমিনও আপনাকে সেখান থেকে ফিরে আসার জন্য সহজ করে দিবেন সুবাহান বন্দা চেষ্টা করলে আল্লাহ দয়া করে কি করে না একটু জোরে বলেন করে কি করে না মোহ্বতের আওয়াজ একবার দুর শরীফ সবাই মিলে কি আওয়াজে একটু জোরে জোরে আল্লাহ আমরা যারা নিজের ভালো চাই আমরা যেন সুন্নত মোতাবেক জীবন সাজানোর সর্বোচ্চ চেষ্টা করি বলি একদম শেষের দিকে একটু মনোযোগ দিবেন মনযোগ আছে ইনশাআল্লাহ আজকে থেকে এ গডটা কাট আল্লাহ এবং রাসূলের বলেন এ গডটা কাট এক কি আনা যাবে আনতে দিবে না কে ইতহদ দ মাইলে বীর ইতা ইতা মন মন আর গাল দেদ তুই আর আয়ার ওয়াইজ গরিবে জাগা নবজনিংগা হদদ স্বাভাবিক কেউ যদি নামাজ পড়তে ডাকে শয়তান তার চতুর্দু কষ্ঠুরে ভেলায় এदून মানুষ আসুন নটা তুই কেടാ হ তুই কেടാ হ ভালো কাজে বাঁধা আসবেই কথা বলেন ঠিক কিনা আরে যে সমাজে দুধের মতো ফ্রেশ উপকারী খাবার মানুষের ঘরের দরজায় গিয়ে গিয়ে ডেকে ডেকে বিক্রি করতে হয় অথচ পক্ষান্তরে মদের দোকানে গিয়ে মদ খাইতে হয় দুধ মানুষের ঘরে বিক্ষুকের মতো ভাই একটু দুধ নেন ভাই একটু দুধ নেন একটু দুধ নেন আর মদের বিষয়টা লক্ষ লক্ষ ডলার টাকা দিয়ে ওখানে গিয়ে লাইন ধরে খাইতে হয় আমাদের আর উন্নতি কই আমাদের আর উন্নতি কই যেখানে দুধের মতো খাবার কারো কোনো সন্দেহ নাই সে দুধের মতো খাবারের দাম দিতে জানলাম না কিন্তু মদের দাম আমাদের কাছে দুধ বিক্রি করে এখনো দুনিয়া বিভাবে গরিব হয়ে আছে আর মদ বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে যেখানে হাওয়া দরকার ছিল উল্টা আপনার বিবেক কি বলে হওয়া দরকার ছিল উল্টা অন্য সাবজেক্ট যারা পড়ায় তাদেরকে এত ভ্যালুয়েবল একটা সম্মানী দেওয়া হয় কিন্তু পৃথিবীর সবচাইতে দামি কিতাব কোরআন যিনি পড়ায় সে আলেমকে সে হাফেজকে কতটুকু সম্মাননা দেওয়া হয় আপনার এলাকায় আপনার ঘরে আপনি নিজেই বিবেচনা করে দেখলেই বুঝতে পারবেন পার্থক্যটা কোথায় অবনতি আমরা কোথায় দিকে যাচ্ছি আল্লাহ আমাদেরকে নেক নিয়ামত অর্জন করা তো দাম করুক আর একটু জোরে বলেন সবচাইতে দামি জিনিসের নাম কি এবার আসেন পৃথিবীর সৃষ্টি জগতে আল্লাহর সৃষ্টিতে আল্লাহ যাকে সবচাইতে দামি সবচাইতে সুন্দর সবচাইতে স্পেশাল সবচাইতে গোছানো সবচাইতে ভ্যালুয়েবল বানিয়েছেন তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল সেই নবীর দরবারে সময়ে সময়ে আশেকানরা কিছু হাদিয়া নিয়ে আসতেন ওই ধারাবাহিকতায় একদিন নবীজির দরবারে একজন আশেক মানুষ কিছু আঙ্গুর নিয়ে আসছেন হাদিয়া হিসাবে আর নবীজির একটা অভ্যাস মোবারক ছিলেন কি নবী কখনো একা কোনো কিছু খেতেন না সামনে যারা থাকতেন ওনাদেরকেও দিতেন আর সাবে সপ্পা যারা ছিল ওনাদেরকেও দিতেন আশেপাশে যারা অভাবী ছিল ওনাদের কাছেও দিতেন দরকার হলে ভাগ করে খেতেন আর ভাগটা যদি মদিনাবালা নবুয়তের হাত দিয়ে হয় একটু জোরে বলেন না রে ভাই

এমন সময় একজন মানুষ এক গ্লাস দুধ নিয়ে আসছে এবার আবু হরিয়ার মনে মনে চিন্তা করতেছেন আমি যেহেতু কুদার্থ বলছি নবী দুধটা আগে আমাকে দিবে মনে মনে ধারণা নবীজির সামনে যখন উনি দুধটা নিয়ে আসলেন হাদিয়া হিসেবে নবীজি ওই দুধটা আবু হরাই রাজি আল্লাহ দিয়ে বললেন আবু আমার اصحابে সুফফা সাহাবারা তারাও ক্ষুধার্ত হয়ে আছে অনেক কষ্ট পাচ্ছে একটু যাও তো এই গ্লাস গুটা নিয়ে যাও সবাইকে একটু দুধ দিয়ে আসো খাইতে বলো সুবহান আচ্ছা তখন কেমন লাগে পেটে তো নিজের খিদা নবী বলতেছে অন্যদেরকে খাওয়াও এটাই হচ্ছে সাহাবার আমাদের মধ্যে অনেক পার্থক্যর একটা নমুনা আপনি আমি হলে বলতাম আগে তো আমি নিজে খাই বাঁচি সাহাবা বলে যে না খুদা আমার চলে যাক খুদা আমার মিটে যাক জান আমার চলে যাক নবী যেটা বলেছেন আগে হুকুম সেটাই পালন হবে এবার সেই সাহাবা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা ওই দুধটা নিয়ে আসাব জুপার কাছে গেছে ভাই নবী পাঠাইছে দরেন খান বিসমিল্লাহ বলে উনি খাইলো পেট ভরে খাইলো দুধ শেষ হয় নাই আরেকজনে খাইলো আরেকজনে খাইলো খাইতে খাইতে সবার পেট ভরে গেছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলে আরো খান এবার আবু হরে রদিল্লা তার নবীর হুকুম মেনে ফেলছেন যে সবাইকে খাওয়াই ফেলছেন এখন তো চাইলে উনি খেতে পারে কিন্তু সাহাবির আদব দেখেন উনি খাই নাই ওই গ্লাসটা নিয়ে দুধের গ্লাসটা নিয়ে নবীর সামনে আসছেন তো নবী বলে আবু তুমি খাও নাই ইয়া রসুল আপনি খাওয়াইতে না বলছেন খাইতে তো বলেন নাই খাইতে তো বলেন নাই আপনি খাওয়াইতে বলেছেন ইয়া রসুল আল্লাহ খাইতে বলেন নাই সরকার বলছে এবার তুমি খাও বিসমিল্লা করে খাওয়া শুরু করলো আবু আবার খাও আবার খাইলো আবু হরেরা আবার খাও খাইতে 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 এক পর্যায়ে আবু হুরায়রা বললেন ইয়া রাসূলুল্লাহ আরে জোরে জোরে এবার নবীজি রাহমাতুল্লিল আলামিন দুধের পেয়ালাটা হাতে নিয়ে নবীজি বিসমিল্লা বলে খেলেন তারপরে দুধ শেষ کیوں جناب আবু হুরায়রা تھا وكے ساتھ جا مشل দুধ সে ফির গয়া ভাগ্য গুণে সে আল্লাহর হাবিব নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুণাগারের নাম কি যে দাম আল্লাহ আমাদেরকে বাড়াই দিয়েছেন কোন তুম খায়রা উম্মত বলে হাসরের ময়দানে যতদিন আমরা যাব না কোন নবীর উম্মত হয়েছি সেটা পরিপূর্ণভাবে বোঝা সম্ভব হবে না হাসরে যাওয়ার পরে বুঝতে পারবো যে আমরা কেমন নবীর উম্মত সুবহানাল্লাহ জরে বলি তো নবীজি একটা অভ্যাস মুবারক ছিলেন সবাইকে দিয়ে খেতেন এবার নবীজির দরবারে হাদিয়া স্বরূপ কি আনলেন আঙ্গুর নবীজি আঙ্গুরটা নিলেন সাহাবায়ে মনে মনে ভাবলেন নবী আমাদেরকেও দিবে নবীও খাবেন কিন্তু আজকের চরিত্রটা ভিন্ন রূপটা ভিন্ন দৃশ্যটা ভিন্ন সুবহানাল্লাহ যিনি এনেছেন উনি দাঁড়িয়ে আছেন আর আপনারা তো জানেন কেউ যদি সব করে কিছু বানায় কিংবা কিছু আনে তার প্রিয় মানুষটাকে দেয় সে চাই আমার সামনে একটু হলেও খাক আমার সামনে একটু করলেও হাক এটা একটা চাওয়া থাকে উনি দাঁড়িয়ে আছেন যিনি আঙ্গুর এনেছেন এবার নবীজি এখানে নবীজি একটাক খেলেন দ্বিতীয়টা খেলেন তৃতীয়টা খেলেন সাহাবাহি কেরাম অবাক হয়ে তাকাই আছেন নবী খাচ্ছেন আমাদেরকে দিচ্ছেন না ব্যাপারটা কি জীবনত এরকম দৃশ্য দেখিই নাই নবী একা খাইতে নবী কারোর সাথে কোনো কথা না বলে নবীজি খেতে লাগলেন খেতে লাগলেন খেতে লাগলেন যিনি আঙ্গুর আনছে তিনি খুশি হতে লাগলেন হতে লাগলেন হতে লাগলেন খাবার শেষ উনিও খুশি হয়ে চলে গেল এবার সাহাবাহি কেরাম প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমাদের এতটুকু ইমান আপনি হ্যাঁ বললো কোনো কারণ আছে না বললো কারণ আছে আপনি দিলেও কারণ আছে না দিলেও কারণ আছে এতটুক আমরা জানি আল্লাহ কিন্তু ঘটনাটা বুঝি নাই ব্যাপারটা কি আপনি কখনো আমাদেরকে না দিয়ে এখান না খেলেন নবীজি বললেন শুনো যিনি আঙ্গুরটা আমাকে দিয়েছেন উনি মোহাব্বত করে এনেছেন খুব ভালোবাসা নিয়ে আমার জন্য এনেছেন কিন্তু আঙ্গুর একটা খাওয়ার পর আমি দেখলাম এটা খাওয়ার মতো না টকে টক মারাত্মক টক এখন এই টকটা যদি তোমাদেরকে দিতাম তোমরা খাওয়ার পরে চেহারায় টকটা দেখা যেত তার মনটা ভেঙে যেত তার মনটা ভেঙে যেত কেউ মুখ থেকে ফেলে দিতা তার অন্তর ভেঙে যেত আমি মদিনাওয়ালা চাই না কারো অন্তর ভাঙুক কারো অন্তরে কষ্ট পাক সেজন্য তোমাদেরকে না দিয়ে হাজার টকটা আমি সহ্য করে নিয়েছি না খাওয়ার কষ্টটা আমি সহ্য করে নিয়েছি তার অন্তরকে খুশি করার জন্য আমি টকময় আঙ্গুর নিজেই খেয়ে নিয়েছি আপনি আমি সেই নবীর রহমতুল্লিল আলমী নির তো বলে যাই শেষ কথা অন্যকে ভালো রাখুন নিজে ভালো থাকার আশা ওনার থেকে কইরেন না আপনি আপনার রবের বান্দাকে ভালো রাখুন নবীর ভালো রাখুন কোনো প্রকার পাওয়ার আশা ছাড়া মনে রাখবেন আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠাইছে দুনিয়াতে দেওয়ার জন্য নেওয়ার জন্য নয় নেওয়ার জন্য নয় মনে রাখবেন ভাইয়ারা সৃষ্টিকে দেওয়ার জন্য আল্লাহ আপনাকে পাঠাইয়াছেন সৃষ্টিকে দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন আমাদেরকে পাঠিয়েছেন তো নেওয়ার ভাগটা কোথায় রব বলে যে তোর যা দরকার আমার থেকে নিস আমার বান্দা থেকে নিস না আমি রক্তকে দিতে থাকব তুই আমার সৃষ্টিকে দিতে থাকিস সেজন্য আশা রাখবেন সব সময় কার কাছে একটু সবাই মিলে বলি কার কাছে দুনিয়ার কাছে আমাদের কোনো চাওয়া আশা স্ত্রীর অন্তরে স্বামীর কাছে কোনো চাওয়া আশা স্বামীর অন্তরে স্ত্রীদের থেকে কোনো চাওয়া আসা কারণ এই পৃথিবীর চোখ উল্টাইতে লাগে না মা বাবার মুখে দিয়ে বিয়ে করছে যে এমন অনেক ছেলে মেয়ে আজকে আরেকজন একজন আরেকজনকে দেখতে চায় না দেখতে পারতেছে না ভালো লাগা শেষ ভালো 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 লাগা লাগা যে লাগার বৃত্তিটা আল্লাহর সন্তুষ্টির উপর হবে এটা মনে রাখবেন আমার ভাইয়েরা যে ভালো লাগা ভালোবাসার বৃত্তিটা আল্লাহ সন্তুষ্টির উপর হবে এটা কে পর্যন্ত শেষ হবে মাথায় রাখবেন সেই জন্য বৃত্তিটা আল্লাহ সন্তুষ্টির উপর রাখবেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক আমিন সবাই মিলে দাঁড়িয়ে একটু সালাম দি ইয়া নবী সালাম